আজকে বানাবো চিড়ের পোলাও। চিড়ের পোলাও টিফিনের জন্য একটি খুব সুন্দর রেসিপি। কড়াইতে তেল গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, কিছুটা কারি পাতা গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম আর কিছুটা শুকনো আমার কাছে ছিল, কয়েকটা শুকনো লঙ্কা, অল্প কাজু আর কিশমিশ। এবার এটাকে গ্যাস কমিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে নিলাম এই পর্যায়ে সামান্য পরিমাণে ঘি আর বেশ খানিকটা আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে নিলাম। আদাটা একটু পরে দিলেও দিতে চাইলেও দিতে পারেন। গ্যাস কমিয়ে দিলাম। আবার দিলাম খানিকটা পেঁয়াজ কুচি আর গোটা জিরে। এবার এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। অন্যদিকে আমি আলু কেটে ধুয়ে লম্বা লম্বা করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নিলাম। আলুটাকে এর মধ্যে ভেজে নেব বলে ভালো করে। এখানে বলি, যার ঘরে যা সবজি থাকবে, যেদিন যেমন সবজি থাকবে, সবজি খাওয়া যেহেতু ভালো, সমস্ত সবজিকে এর মধ্যে দিতে পারেন। পরিমাণ মতো নুন দিলাম। গাজর দিতে পারেন, পটল দিতে পারেন, বিনস দিতে পারেন, বরবটি দিতে পারেন, যেটা যার পছন্দ সেই হিসেবে সবজি দিয়ে নেবেন। আমার কাছে ছিল বেশ খানিকটা বরবটি, আমি ওই বরবটিটা দিয়ে দিলাম। বিনস থাকলে অবশ্যই বিনস দিতাম। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আমি নুন দিয়েছি অল্প, নুনের পরিমাণ দেখে পরে আবার দিতে হবে। ঘরে ছিল হালকা চিড়া, এই চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আজকে চিড়েটা একটু বেশি ধোয়া হয়ে গেছে, যেহেতু হালকা চিড়ে ছিল, এতটা না ধুলেও হতো, একটু কম করে ধুলে ভালো হতো। একটু বেশি ধুলে চিড়েটা কিন্তু নরম হয়ে যায়, তখন কিন্তু ভাজতে একটু কষ্ট হয়। আর পরিমাণটাও যেহেতু একটু বেশি, তাই এই কড়াইটা ওর জন্য একটু ছোটই হয়েছে, এতে নাড়তে একটু কষ্ট। কড়াইটা যদি একটু বড় হতো তাহলে এটা ভাজতে আর একটু সুবিধে হতো। এই পর্যায়ে গ্যাসটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে শুধু ভেজে নিলেই হলো। এটি খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, শরীরের পক্ষেও খুবই উপকারী, যেহেতু তেলের পরিমাণটা খুবই কম থাকে। এবার ঘিয়ের পরিমাণ কে কতটা দেবেন সেটা তার ব্যাপার, তার উপর নির্ভর করবে। এই পর্যায়ে আমি দেখে নেব এর মধ্যে নুন কতটা হয়েছে, নুন লাগবে কি না। চিনিটাও আমি এখনও দিইনি, চিনিটাও দিতে হবে।
দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর দেব চিনি। চিনি বেশ খানিকটা দেবো, যেহেতু এটা চিড়ের পোলাও তাই একটু মিষ্টি ভাবটা হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো আর আমচুর পাউডার, কাঁচা লঙ্কা, আর দেব অল্প পরিমাণে ঘি। ব্যাস, রান্না আর কিছুই না, হয়ে এলো প্রায়। এবার শুধু আর একটু ভেজে নেওয়ার পালা। একটু ভেজে নিলেই এটা তৈরি। সকালে কিন্তু টিফিনে ছোট থেকে বড় প্রত্যেকেই এই ধরনের রান্না খেতে সত্যিই ভালোবাসবেন। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। নুন চিনির পরিমাণটা একটু দেখে নিলেই হবে। আমি মাঝে একটু লেবুর রস দিয়েছি, ওটা দেখানো হয়নি। রান্নাটা কিন্তু পুরো রেডি আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।